আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত করার আহ্বান জানানো যাচ্ছে। তো অর্থাৎ অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং আপনারা চাইলে ওয়েবসাইটে ঢুকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো চলুন কোন পদে কতটি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী কী সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমে রয়েছে পদের নাম, বেতন গ্রেড পনেরো সাল অনুযায়ী, তারপরে রয়েছে শূন্য পদ বা পদ সংখ্যা, তারপরে রয়েছে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো মূলত পদ হচ্ছে একটাই, সেটা হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, টাকা হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শূন্য পদ হচ্ছে দুইশো চুরাশিটি, দুশো চুরাশিটি পদে এখানে নিয়োগপ্রাপ্ত হবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। যেহেতু এখানে একটি পদেই এবং একটি পদ পদের নাম রয়েছে এবং এখানে পদ সংখ্যা রয়েছে বিশাল, তাই জন্য এখানে আপনারা যত দ্রুত পারেন আবেদনটি করে ফেলেন। যেহেতু অফিস সহায়ক এবং এখানে দুশো চুরাশিটি লোক নেবে এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ক্ষেত্রে, তাই আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলুন। তো উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত বিধি বিধান অনুসরণ করা হবে। উপরোক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ জুলাই দুই হাজার চব্বিশ কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ। এবং বিভিন্ন ধরনের এখানে বেশ কয়েকটি কিভাবে কি আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এগুলো দেওয়া রয়েছে। অনলাইনে প্রার্থীদের আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা মাত্র। তাই আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। এখানে আবেদনের আরও বেশ কিছু নির্দেশনাবলী, যেমন অনলাইনে আবেদনের পূরণ এবং পরীক্ষার ফি জমাদান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে আপনাদের লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা ইত্যাদি, প্রার্থীর ছবি সহ ডকুমেন্ট সংগ্রহ, ছাড়পত্র ইত্যাদি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা সেগুলো ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো তারপরে এখানে আরও কিছু তথ্য রয়েছে, কী কী কাগজ লাগবে, বয়স সব কিছু দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে এখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।